আমাদের হিজাবটা আমরা দরকার আমাদের নার্সিং। আমরা হিজাব কেন পরতে পারি না? পরীক্ষার সময় আমাদেরকে বলা হয় তোমরা হিজাব পরে আসবে না।
আমাদেরকে ডিপ্লোমার পরে আমাদেরকে ডিগ্রি পাশে সমমান দিতে হবে।
বিএনএমসি সংস্কার চাই আমরা। প্রথমে আমাদের মেয়েদের, আমাদের হিজাবটা আমরা দরকার আমাদের নার্সিং। আমরা হিজাব কেন পরতে পারি না? পরীক্ষার সময় আমাদেরকে বলা হয় তোমরা হিজাব পরে আসবে না, হিজাব পরলে আমাদের জঙ্গলের মতো লাগে। কেন আমরা হিজাব, আমরা কি মুসলিম না? আমাদের হিজাব পরার অবশ্যই বাধ্যতা আছে, এটা ইসলামেও নির্দেশ আছে, কিন্তু আমরা হিজাব পরতে পারি না। আর দ্বিতীয়ত আমাদেরকে ইন্টার্ন ভাতা প্রদান করতে হবে। কেন সরকারিরা ভাতা পায়, সরকারিরা যে কাজ করে আমরাও তো সেই কাজই করি। আমরা কি কম কাজ করি? আমরা তো কম কাজ করি না। নাইট ডিউটিতে আমাদের মেয়েদের কোনো নিরাপত্তা নাই, আমাদেরকে নিরাপত্তা দিতে হবে নাইট ডিউটিতে। আমরা নার্স বিএনএমসি সংস্কার চাই। এবং কারিগরিরা মাত্র 6 মাস তারা পড়াশোনা করে আসে এখানে, তারা আমাদের সমান সমান নিয়ে থাকে কেন?
আমরা মার্চ মাসে যে নার্সিং পরীক্ষায় লাইসেন্স পরীক্ষায় বসছিলাম, সেখানে আমাদেরকে বৈষম্য করা হয়েছে। আমাদেরকে কোনো কারিকুলাম ছাড়াই আমাদের হচ্ছে পরীক্ষার মানে প্রশ্নপত্র চেঞ্জ করা হয়েছে। এই চেঞ্জ করার লক্ষ্যে আমরা পরীক্ষায় যখন 11,000 স্টুডেন্ট বসছিলাম, কিন্তু 11,000 স্টুডেন্টের মধ্যে 9,000 স্টুডেন্টই ফেল করছে। তো এইটার আমরা সংস্কার চাই।
আমাদের মেইন দাবি, আমাদেরকে ডিপ্লোমার পরে আমাদেরকে ডিগ্রি পাশে সমমান দিতে হবে। আমাদের পোস্ট বেসিক এবং বেসিক বিএসসি এর পরে আমাদের প্রফেশনাল বিসিএস চালু করতে হবে এবং আমাদের উচ্চ পদস্থ কর্মকর্তাদের নির্দিষ্ট যে কোঠাগুলো আছে এগুলা বৈষম্য দূর করতে হবে এবং আমাদের যে উচ্চ পদস্থ কর্মকর্তাগুলো ক্যাডার, যেমন আমাদের নার্সিং ইনস্ট্রাক্টর, আমাদের নার্সিং এর যে সিনিয়র স্টাফ নার্স, এটাকে বদলি করে আমাদের নির্দিষ্ট একটা নাম দিতে হবে, যাতে আমরা নির্দিষ্ট পরিচয় বেরোতে পারি। আমাদেরকে যেন কেউ বলতে না পারে আমরা নার্স, আমরা অবহেলিত। আমাদেরকে যেন হসপিটালে কেউ হেনস্থ না করতে পারে সেই দিকে প্রশাসনের কড়া নজরদারি রাখতে হবে।
উন্নত বিশ্বে 4 বছর মেয়াদী বিএসসি নার্সিং চাকরির ক্ষেত্রে যথাযথ মূল্যায়ন করতে হবে এবং বৈষম্যভাবে নার্সিং শিক্ষার্থীদের ইন্টার্ন ভাতা এবং আমাদের যে মানে বেসরকারি নার্সিংগুলো যে মানে ইন্টার্ন করার জন্য টাকাগুলো নিতে হয়, মানে এইগুলো যেন না নেয়, এইগুলো আমাদের হচ্ছে আর কি 13টা দাবির ভিতরে একটা আর কি।
বাংলাদেশের কোনো পাবলিক ইউনিভার্সিটিতে এক্সামের সময় থার্ড টাইম চালু করা নাই, কিন্তু আমাদের নার্সিং এ থার্ড টাইম চালু করা হয়েছে। আমরা এই থার্ড টাইমটা আমাদের নার্সিং প্রফেশনে চাই না অ্যাডমিশনের সময়, কারণ এই থার্ড টাইম চালু করার মাধ্যমে আমাদের প্রফেশনকে নিচু করা হচ্ছে।